প্রিয় দর্শক, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। বোলেরো পিকআপ গাড়ি উল্টে মর্মান্তিকভাবে মৃত্যু হলো তিনজনের। জানা গেছে, নাগরাকাটার খেরকাটা থেকে গাটিয়া চা বাগানে বোলেরো পিকআপ ভ্যানে করে কাজে যাওয়ার সময় আপার গাড়িতে গাড়ি উল্টে গিয়ে মৃত্যু হলো তিনজনের, আহত প্রচুর। এখনও পর্যন্ত বারো জনকে রেফার করা হয়েছে। সকলকে উদ্ধার করে শুল্কাপাড়া গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয়েছে। আহতদের রেফার করা হয় মাল সুপার স্পেশালিটি হাসপাতালে। হাসপাতালে পৌঁছে গিয়েছেন নাগরাকাটার বিডিও পঙ্কজ কোনার, আইসি কৌশিক কর্মকার, পঞ্চায়েত সমিতির সভাপতি সঞ্জয় কুজুর, পঞ্চায়েত সদস্য লতিফুল ইসলাম, মজুরুল হক, ব্লক স্বাস্থ্য আধিকারিক ডাক্তার ইরফান মোল্লা হোসেন। তিনি নিজেও ইতিমধ্যেই চিকিৎসার কাজে হাত লাগিয়েছেন। মর্মান্তিক এই ঘটনায় নাগরাকাটায় শোকের ছায়া নেমে এসেছে। জানা গেছে, মৃতরা হলেন মনীষা মাঝি, যার বয়স পঁচিশ বছর, মনীষা খালকো, যার বয়স আঠেরো বছর এবং সুন্দর মাঝি, যার বয়স তেত্রিশ বছর। এবার থেকে উচ্চ ফলনশীল উন্নত প্রজাতির বিভিন্ন ধরনের ফুল ও ফলের চারাগাছ সুলভ মূল্যে পাবেন মণ্ডলঘাট বউবাজার নিগম নার্সারিতে। গুণগত মানের দিক থেকে সবার ঊর্ধ্বে। এছাড়াও পাশাপাশি নিগম স্টোরসে সুলভ মূল্যে পাবেন বিয়ে, অন্নপ্রাশন সহ বিভিন্ন অনুষ্ঠানের যাবতীয় জিনিসপত্র। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন কর্ণধার জয়দেব সরকারের সাথে। Mobile number nine nine three three one three two one six two. এখানে হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে।